টিকিট কাটছে, এক সপ্তাহ পরে ফ্লাইট। মুট কথা হইল টিকিট আঞ্জা দিলে ঘুমাইতে হয়। আজকে দুই দিন টিকিট কাটছে, বেচারার ঘুম আসতেছে না, ঘুমায় না,
না ভাই, এই যে টিকিটটা লইয়া শুয়ে রইছি, কিন্তু আমার ঘুম আসে না।
ঘুমায় না।
আজকে পরায় দুই দিন ধরে এই টিকিট আমার বুকের মধ্যে জড়াইয়া রাখছি, ঘুমই ধরে না।
এটা হচ্ছে বিদেশ। আচ্ছা আরেকটা কথা, এই বাড়ি কি অবস্থা, মানে তোমার বউর কি অবস্থা?
কালকে পড়ায় রাত তিনটার দিকে এই দেশের তিনটা ফোন আইছে আমার, আমার তো ঘুম ধরে না, আমি সজাগ হই।
মানে এই দেশের তিনটা দেখছেন, তার মানে রাত্রে তিনটা পর্যন্ত শেষ হয়ে যাক।
সাথে সাথে
তোমার বউ ফোন দিয়ে কি বলে?
সাথে সাথে রিসিভ করার পরই এবার কথাবার্তা শুরু করলাম, তারও ঘুম ধরে না, আর আমার তো ঘুম নাই। ওই
মাশাআল্লাহ। প্রত্যেকটা প্রবাসী এক দুই তিন চার পাঁচ দশ বছর মানে ছুটিতে যাওয়া লম্বা টাইম পর্যন্ত কিন্তু সমস্যা নাই। টিকিট কাটার পরে ভাই একবারে ঘুম আসে না, একটা মিনিট ঘুম আসে না।
একটা মিনিটও না,
তবে সবচেয়ে বড় কথা, এক সপ্তাহ পরে যেহেতু ফ্লাইট, এক সপ্তাহ মনে করেন এক বছরের মতন যাইব।
না এখন একটা মিনিটও এক বছরের মতো লাগে, কি এক সপ্তাহ এক বছর
চিন্তা করছেন, এটা স্বাভাবিক। আচ্ছা এখন আমার প্রশ্ন হইল, এখন তো তোমার ঘুম আইতাছে না, খাওয়া দাওয়া একটু টেনশন যাইতাছে না, বউ বউ রে কি বলছো, কিছু বলছো বউ রে?
না। খাওয়া দাওয়া কমা লাগছে, কমে গেছে, আমার অটোমেটিক কমে গেছে। বরে বলছি যে একটু ধৈর্য ধরো, আর অল্প কটা দিন, কোনো টেনশন করবে না, যেহেতু টিকিট কাটতে ফেলাইছি, ইনশাল্লাহ দেখা হবে বাচ্চা থাকলে।
আইবা যাক। টিকিট কত নিছে?
টিকিট নিচে আঠারোশো আশি টাকা,
আঠারোশো আশি টাকা। কোন এয়ারলাইন্স এটা?
এটা বাংলাদেশ বিমান।
বিমান বাংলাদেশ। আঠারোশো টাকা, সাড়ে আঠারোশো উনিশ টাকা, তার আঠারোশো আশি টাকা।
হ্যাঁ, আঠারোশো আশি টাকা।
যাক ভালোই, দোয়া করি সহি সালামতে যাও। আর যেহেতু তোমার বউ, তোমার বউর একটু সান্ত্বনা মোতাবেক দিয়ে দাও, যেহেতু আমার ভিডিও অনেক প্রবাসী বউ কিন্তু দেখে, সান্ত্বনা দিয়ে দাও তোমার বউটারে, বলো কিছু
সান্ত্বনা তো আমি দিতে আছি, আলা তুলে দিতে আছি, একটু আগেও দিছি।
না এখন ভিডিওর মাধ্যমে যে আমি আসতেছি এরকম কিছু বলো।
ইনশাল্লাহ আমার বউ এই ভিডিওটা যদি তুমি পাইয়া থাকো, আমার কথাগুলা শুনবা, ভিডিওটা দেখবা, ইনশাল্লাহ কোনো টেনশন করবা না। আর অল্প কয়টা দিন, চারটা বছর অপেক্ষা করছো, এই আর একটা সপ্তাহ, বেশি না, ধৈর্য ধরিয়া কষ্ট করে এই একটা সপ্তাহ ঠান্ডা মাথা দিনগুলা কাটাও, ইনশাল্লাহ পরে দেখা হবে বাচ্চা থাকলে।
ইনশাআল্লাহ। যাক দোয়া করি। আর একটা কথা, তোমার কিন্তু চার বছর না তিন বছর, সাড়ে তিন বছর, চার বছর চলতেছে না?
না, চার বছরই দুই মাস কম।
আচ্ছা যাই হোক, তবে একটা কথা কি, আপনারা হয়তো তার একটা টিকটক আইডি আছে না তোমার?
হম আছে।
টিকটক আইডি আমি যারা টিকটকে ভিডিওটা দেখতেছেন তার টিকটক আইডিটা আমি মেনশন দিয়ে রাখবো আমার যে ভিডিও ডেসক্রিপশনে, তার টিকটক আইডিটা দিয়ে রাখুন, এই আইডিটাতে ফলো দিবেন, সুন্দর সুন্দর ভিডিও বানা। তবে তার মধ্যে বিরল প্রতিভা আছে, সুপার প্রতিভা আছে।
সুন্দর ভিডিও করতে পারে, তার টিকটক আইডিটা আপনারা ফলো করবেন। আর সবচেয়ে বড় কথা হইছে, টিকিট কাটলে স্বাভাবিক ঘুম আসেই না। তবে তোমাদের জন্য দোয়া করি, তোমার বউর জন্য ভাই দোয়া করি, হ্যাঁ, আর তোমার জন্য দোয়া করি যাতে তোমরা সহি সালামত যাইতে পারো।
ইনশাল্লাহ। হ্যাঁ
আর প্রত্যেকটা প্রবাসীর স্বপ্ন পরিবারের কাছে যাইবো, আবার দেখা হবে। আর যারা টিকিট কাটেন সামান একটু হিসাব করে কিনবেন, সামান তো না কিনলে বেশি হয়ে যায়।
ইনশাল্লাহ।
তো এই জিনিসটা সবাই একটু খেয়াল করে সামান কেনার আগে হিসাব করে নেবে, কিনবেন। আর দোয়া করি, হ্যাঁ, আর ভাবি আপনার জন্য দোয়া করি যাতে আল্লাহ আপনাকে সুস্থ রাখে।
হ্যাঁ ইনশাল্লাহ, দোয়া রইল,
আর ঠান্ডা মাথায় ভালো না লাগলে জামাইরে কল দিবেন, এটি স্বাভাবিক। রাত তিনটা বাজুক পাঁচটা বাজুক কোনো কথা নাই।
সমস্যা নেই। হ্যাঁ
যদি কোনো প্রবাসীর বউ আপনার ভাল লাগতেছে না, একবারে মনটা খারাপ, রাত্রে বারোটা একটা দুইটা তিনটা, ডাইরেক্ট জামাইরে ফোন দিবেন। জামাই যদি ফোন দিছে কি লেগে, তা আমি আপনার কাছে ফোন না দিয়ে কার কাছে ফোন দেবো? আমার জামাই আপনি, আমি কি ফরকিয়া করুম? সুজা। আর যদি প্রবাসী আপনার ভালো লাগতেছে না, আপনার বউরে ফোন করে কথা বলবেন। বউ যদি কেউ ঘুমাতেছে, ঘুমের গোষ্ঠী গেলাই তুমি তাড়াতাড়ি মুখ টুক দিয়ে আমার কথা কো। এইটার মধ্যে একটা ভালো সম্পর্ক আছে। সে কি বলছে, খুরশেদে বলতেছে যে রাত তিনটার সময় আমার বউ ফোন দিছে, দুইজনে কথা বলছো, এইটাও ঠিক আছে, অনেকক্ষণ কথা হয়েছে।
অনেকক্ষণ কথা হয়েছে।
তো ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।